লোক লজ্জার ভয়ে বলতেও পারি না, পাঙ্গাস আমার প্রিয় মাছ। এই যে নতুন আলু কত এরা? 100 টাকা। এই যে দেখুন, এই বড়মোকাম বাজারে এসে পেলাম নতুন আলু 100 টাকা কেজি। পাবদা কত করে কেমনে বেচেন? 350 টাকা কেজি। এক কেজিরটা 200, আর দুই কেজিরটা? দুই কেজিরটা 400। রসমালাই কত করে? আসসালামু আলাইকুম, আমি Masud Munshi.
আমি রাজিদ খান রিয়াদ।
এই মুহূর্তে কথা বলছি বড়মোকাম বাজার থেকে। বড়মোকাম বাজারটির ভিডিওটি শুরু করছি এই বাজারের দক্ষিণ প্রান্ত থেকে। এই বড়মোকাম বাজারটির অবস্থান মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলার গাউদিয়া ইউনিয়নে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই বড়মোকাম বাজারটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আমরা এখন যাচ্ছি মাছ বাজার, দুধ বাজারের দিকে। সামনেই হচ্ছে মাছ বাজার। বিভিন্ন জিনিসপত্রের দাম, মাছের দাম এগুলো জানার চেষ্টা করব। এই যে এদিকে আছে মূলা শাক। মূলা শাক কত করে আটি বড় ভাই? 20 টাকা আটি। আর ডুলা শাক 10 টাকা আটি। পালং, পালং শাক 20 টাকা আটি। এই টমেটো চারা কত করে আলি?
একদম 80 টাকা ব্যস্ত আছে এই দাম।
একদম 80 টাকা আলি। আর ধনিয়া পাতার বাগা কত? 10 টাকা বাগা। ধনিয়া পাতা 10 টাকা বাগা।
লাভও নাই,
লাভও নাই লোকসানও নাই বলে।
80 টাকা মেহের মেহের।
ব্রয়লার মুরগি কত করে আজকে?
180 টাকা বিক্রি করতেছে।
180। আমাদের আড়িয়াল বাজারে শুনলাম 170। এন আবার কি 10 টাকা বেশি নেই নাকি? না বাজার বাড়ছে?
না, বাজার পারে না, আগের বাজারই।
আগের বাজারেই ভাই 180 টাকা বেচে আর কি। এই যে এদিকে হচ্ছে মাছ বাজার। মাছ বাজারে একটু পরে যাই, আগে যাচ্ছি দুধ বাজারে। সামনে দুধ বিক্রি হয়, সেদিকে যাচ্ছি। দেখি আজকে দুধ কত কইরা। বড় ভাই দুধ কত কইরা সের? 80 টাকা সের। কোনটা এটা আপনার চাচা? চাচা আসসালামু আলাইকুম। জি আছি আলহামদুলিল্লাহ। কত করে ব্যস্ত আছেন? 80 টাকা। একবারে 80 টাকা নাকি? একবারে 80 টাকা। বড়মোকাম বাজারে আজকে দুধ বিক্রি হচ্ছে 80 টাকা সের। এই যে ওনারা দুধ বিক্রি করে। জি ধন্যবাদ ভাই,
আপনার ভিডিও তো আমি দিই দাদা, লাইক তো হইতাছে আপনার ভিডিও, বড় কোন আপনি যে কটা ভিডিও ছাড়ছেন।
ধন্যবাদ ভাই। এই বাজারে ভিডিওটা শেয়ার করে দিন, এই বাজারে ভিডিওটা শেয়ার করে দিন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমার দেখে চিনে ফেলছে ভাই।
আপনি দেখি তো চিনছি আমি। হ্যাঁ, আপনার ভিডিও আমি
এই যে এদিকে বিভিন্ন শাক সবজি বিক্রি হচ্ছে, আর সাথে হচ্ছে মাছ বাজার। চলুন আমরা মাছ বাজারে যাই।
এই যে এগুলো কি পাবদা মাছ? পাবদা কত করে কেমনে বেচেন?
পাবদা 350 টাকা কেজি,
350 টাকা কেজি। আর পৌয়া?
পোয়া মাছ 200 টাকা কেজি।
পৌয়া 200 টাকা কেজি। পুঁটি মাছের বাগা কত বড় ভাই? দেশি পুঁটি
2 টাকা 100, 2 টাকা 100।
দুই বাগা 100, সস্তা মাসাল্লাহ, দুই বাগা 100 টাকা। এদিকে আছে সিলভার কাপ, তারপরে তেলাপিয়া। লোকলজ্জার ভয়ে বলতেও পারি না, পাঙ্গাস আমার প্রিয় মাছ। পাঙ্গাস কত এরা কেজি? 180 টাকা কেজি পাঙ্গাস। আর এই তেলাপিয়া কত এরা?
200, সিলভার কাপ 150।
তেলাপিয়া 200, সিলভার কাপ 150। নলা মাছ। বড় ভাই ছোট ছোট ইলিশ মাছ কত এরা কেজি?
1050, 850।
1050 আর 850। না ছোট, একবারে ছোট না, মাছগুলি মোটামুটি মিডিয়াম সাইজ আর কি।
ও ভাই ছোটটা ভাই 100 টাকা পোয়া মাছ দিলাম,
আধা কেজি ওজন, আধা কেজি ওজনের ইলিশ মাছ।
100 টাকা পোয়া মাছ দিলাম, অনেক কেজি।
এদিকে আছে বড় বড় চিংড়ি মাছ। চিংড়ি মাছের এই প্লেট কত?
ভাই ওই করে 1500 ভাই
1500 টাকা। কতটুকু হইব?
দাদা, 1.5 কেজির উপরে।
এখানে 1.5 কেজির উপরে হবে। এই যে চিংড়ি মাছ। এই যে এদিকে আছে চাষের কই মাছ। এই যে আরেক প্লেট চাষের কই। বড় ভাই গুড়া চিংড়ির বাগা কত?
মাত্র 100,
মাত্র 100 টাকা বাগা।
100 টাকা বাগা। বেশি নিলে একটু ডিসকাউন্ট আছে।
এই কি মাছ এটি?
পাঙ্গাস আছে, বল আছে।
আচ্ছা, আর এগুলো হলো কি কাজল কি মাছ নাকি? কাজলি শিলং। কাজলির বাগা এটা কত?
কাজল এই কটা দেন দাদা 1200, 1200।
1200 টাকা। আচ্ছা, এটি সহ, এই যে এটি সহ 1200 টাকা। মাশাল্লাহ, দেখুন কি বড় বড় কই মাছ, এক গিব্বা সাইজ হইব, এক গিব্বা। এই মাছটা এক গিব্বা সাইজ, চাষের কই মাছ। এই প্লেটটা কত?
330 টাকা কেজি।
230 টাকা কেজি। আচ্ছা, কেজি আকারে বিক্রি করে। নলা মাছ, এই যে নলা মাছ, পাঙ্কাশ মাছ, জীবিত পাঙ্কাশ। পাঙ্কাশ কত এটা? আচ্ছা, 170, 160। এই যে এদিকে আছে ইলিশ মাছ, পোয়া মাছ। পোয়া মাছ বড়া, যে বাজারে যায় সেই বাজারে পোয়া মাছ, অনেক পোয়া মাছ দেখি। 180 টাকা কেজি, 180 টাকা কেজি পোয়া মাছ। এই কই মাছ আবার তো ছোট ছোট কে, ছোট ছোট কই মাছ। এর কি দেশি নি নাকি? এর অরিজিনাল দেশি। এই প্লেটটা নিলে কত? 600 টাকা। কতটুকু হইব? 100 কেজি, 100 কেজি হইব। এই যে দেখুন অরিজিনাল দেশি, 100 টাকা।
কিনছে তো 10 টাকা কম নিচ্ছে আর কি,
ও, 90 টাকা নিছে।
100 টাকা দাম।
আচ্ছা, এই যে দেখেন চারটা গজার মাছ, বড় বড় গজার। গজার কি পিস বেচেন? কত পিস? এই বড়টা কত? বড়টা 1500 টাকা।
কমায় কমায় যা, কমায় কমায় যা।
কোন কি গজার মাছ মানুষে খায় না, এই মাছ 1500 টাকা।
1200 দেন ভাই, 1200 দেন,
1500 টাকা দাম চায়, 1500 টাকা দাম চায়, 1500 টাকা তো আর বেচবো না, আর কম বেচবো আর কি।
1200 দেন।
আচ্ছা 1200 টাকা বলতেছে একজনে। আর এদিকে আছে শীতল মাছ। শীতল কত পিস?
চিতরাতে কালীবাউস আছে,
1200। শীতল 1200। এদিকে কালীবাউস, কালীবাউস মাছ দুইটা আছে কালীবাউস।
নাইনজন।
বহুত দিন পর দেখলাম ট্যাংরা মাছ, দেশি ট্যাংরা। ট্যাংরা মাছের বাঘা কত? 100 টাকা বাঘা। মাশাল্লাহ, বড়মোকাম বাজারে অনেক মাছ উঠছে দেখা যায়, অনেক মাছ উঠছে। চলুন এবার আমরা একটু অন্যদিকে যাই। এই বড়মোকাম বাজারে অনেক মাছ উঠছে, কিন্তু এই ভাই বলতেছে যে কাস্টমার নাই। অনেক হতাশা দুঃখ প্রকাশ করতেছে যে
ভাই মাছ কোনো ই নেই, কাস্টমারই নেই,
কাস্টমারই নাই। আসলে মাছ অনেক মাছ উঠছে, অনেক মাছ, অনেক ধরনের মাছ, মাছের মধ্যে অনেক বৈচিত্র্য আছে। আপনার কোন ধরনের মাছ লাগবে, এভেলেবেল যে ধরনের মাছ পাওয়া যায় সবই এখানে পাবেন এই বাজারে। কিন্তু মুশকিল হচ্ছে বাজারে কাস্টমার নাই।
কাস্টমার নেই।
পুঁটি মাছের বাঘা কত?
এগুলো বাগা বুগা নাই, সব নিলে 100।
সব নিলে 100। কোন কি সব নিলে 100? আনুমানিক এখানে কতটুকু হইব?
এই 300 গ্রাম।
300 গ্রামের মতন হইব। এই বাঘাটা কত?
আমার টাকা নিয়ে যান, 1000 টাকা দেন।
কাজল কি মাছ? এটা 1000 টাকা। এক কেজি হইব?
হ্যাঁ, এরকমই বেশি কম না।
এক কেজির বেশি হইব, কম না।
আপা টাকাটা নেন।
ফুলকপি কত এটা? 50 টাকা। 50 টাকা ফুলকপি। এত ছোট ফুলকপি 50। তরি তরকারির দাম তো অনেক। এটা কি নতুন আলু নি না পুরান? পুরান আলু কত করে? 70 টাকা কেজি। মোটামুটি সব বাজারে 70 টাকা, দামের কোনো হেরফের নাই। আর মূলা নিলে মূলা কত টাকা কেজি? 50। কালা বেগুন? কালা বেগুন 60 টাকা। আর সিমরা 100 টাকা। সিমরা 100 টাকা। চলুন এবার একটু অন্যদিকে যাই। পেঁয়াজ কত এটা বড় ভাই? 120 টাকা কেজি পেঁয়াজ। এই যে নতুন আলু কত এটা? 100 টাকা। এই যে দেখুন, এই বড়মোকাম বাজারে এসে পেলাম নতুন আলু 100 টাকা কেজি। অথচ ওই যে বিভিন্ন টিভি চ্যানেলে বলছিল 300 400, এখান থেকে 100 টাকা কেজি বিক্রি হচ্ছে নতুন আলু। এটাই হচ্ছে বাস্তবতা। মিডিয়া আমাদেরকে যা বলে সবটা কিন্তু সত্যি না। পেঁয়াজ আছে, এই যে পুরান আলু, বিভিন্ন ধরনের আইটেম আছে। নতুন আলু আপনি কত টাকা বেচেন? 100 টাকা কেজি। এই যেদিকে আছে লেবু। পটল কত এটা? 60 টাকা কেজি পটল। আর এই যেদিকে আছে পাতাকপি, পাতাকপি ফুলকপি যেটা নেন 50 টাকা পিস, তবে সাইজ ছোট, সাইজ বেশি বড় না, কারণ বড় হওয়ার এখনো সময় হয় নাই, আর কিছুদিন পরে বড় হবে। এদিকে আছে কাঁচা কলা, গাজর। গাজর কত এটা কেজি? 160 টাকা কেজি গাজর, চায়না গাজর। চলুন এবার আমরা একটু অন্যদিকে যাই। এই যে এদিকে আছে আরো একটা সবজির দোকান। কালা বেগুনি মোটাটা কত এটা ভাইয়া? 60 টাকা কেজি। আর নতুন আলু? নতুন আলু 100। যে দোকানে যাবেন 100 টাকা, দামের কোনো হেরফের নাই। এই যে এদিকে আছে কাঁচামরিচ। কাঁচামরিচ 100 গ্রাম কত? 30 টাকা পোয়া। আচ্ছা, 30 টাকা পোয়া, তার মানে 120 টাকা কেজি। আর এই যে এদিকে আছে করলা, ও উস্তা। উস্তা তো আর বড় সাইজ দেখা যায় এটা। এই যে এদিকে আছে উস্তা, আমাদের অঞ্চলে বলে উস্তা আর কি, যেটা একটু ছোট ওইটারে বলে উস্তা। আর এর চেয়ে বড় যেটা সেটা হচ্ছে করলা। এই যে এদিকে আছে মিষ্টি কুমড়া, জলপাই, এই যে টমেটো, এই যে আনিস স্টোর মুদি দোকান, শত শত আইটেম এখানে বিক্রি হয় মুদি দোকানে। এই যে এদিকে আরও একটা মুদি দোকান, এদিকে হচ্ছে টেইলার, ভাইয়েরা বিভিন্ন জামা কাপড় তৈরি করে। বাজার ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি, একটু চা খেয়ে লই। বড় ভাই একটু আদা চা দিয়েন, হ্যাঁ, চিনি কম দিয়েন। এই বড়মোকাম বাজারটি একটি মধ্যম মানের বাজার। এই বাজারে কোনো ব্যাংকিং সেবা নেই, তবে সপ্তাহে বৃহস্পতি এবং শুক্রবার দিন গরুর মাংস পাওয়া যায় এখানে। ভিডিওটি এ পর্যায়ে যারা দেখছেন তাদের সবার কাছে অনুরোধ থাকবে শেয়ার করে দেওয়ার জন্যে, এবং আপনি কোন দেশ থেকে দেখছেন সেটিও জানাবেন প্লিজ। আমরা যাচ্ছি সামনের দিকে, সামনে হচ্ছে বাজার মসজিদ। সকালের নাস্তা তৈরি হচ্ছে পরোটা, খাস্তা খাস্তা পরোটা। ভাই বহুত ব্যস্ত, পরোটা তৈরি করছে। চলুন এবার আমরা একটু মসজিদের দিকে যাই। এদিকে হচ্ছে বড়মোকাম বাজার মসজিদ, বড়মোকাম বাজার মসজিদের দিকে যাচ্ছি। এই যে এটি হচ্ছে বড়মোকাম বাজার জামে মসজিদের গেট। আমরা এখন মসজিদের ভিতরের দিকে যাচ্ছি। এই যে হচ্ছে মসজিদ। এই মসজিদটি স্থাপিত হয়েছিল 1978 খ্রিস্টাব্দে। এই যে এটি হচ্ছে মসজিদের বাহিরের অংশ, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। আর এদিকে হচ্ছে ওয়াশরুম, ওজুখানা। এই যে এটি হচ্ছে খাল, কেউ বলে নদী। গুগল ম্যাপের অনুযায়ী এটি হচ্ছে ইছামতি নদী, কিন্তু অনেকে আবার বলে থাকে এটার ভিন্ন নাম, এটা নদী নয়। তো সে যাই হোক, বিতর্কে যাচ্ছি না, কিন্তু এটি হচ্ছে একটি খালের মতো নদী।
এদিকে হচ্ছে ভাঙারি দোকান, এখানে ভাঙারির বিভিন্ন আইটেম ক্রয় বিক্রয় হয়। চলুন এই পথ ধরে সামনে এগিয়ে যাই। আজ মঙ্গলবার 26শে নভেম্বর, ঘড়িতে সময় সকাল 10টা। সামনে এগিয়ে যাচ্ছি। এখানে অনেকগুলো ভাঙারি দোকান, ভাঙারির বিভিন্ন আইটেম এখানে ক্রয় বিক্রয় হয় এখান থেকে। এদিকে আছে একটা ফার্মেসি, এদিকে আলুর দোকান, আলু পেঁয়াজ। আলু কত? 70 না? আলু 70 টাকা কেজি, সব জায়গায় একই দাম। এই যে এদিকে আছে মুদি দোকান, তারপরে হার্ডওয়্যার স্টোর সাইডে রেখে এলাম। এখন আসলাম মেন রোডে। এদিকে আছে ফার্মেসি,
হয়তো ওর কাছে একটু জানি, একটু দেখা
ফার্মেসিওয়ালা ভাইয়ের কাছে যাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ আছে মোটামুটি।
কেমন ব্যবসা বাণিজ্য? যাক, ভাই ওষুধ বিক্রি করে। এটি হচ্ছে বড়মোকাম বাজারের একদম প্রাণকেন্দ্র, সোলাইমান মল্লিক প্লাজা। এই যে ভিতরে কিছু দোকানপাট আছে।
ওই পাশে দোকানে আরো দুইটা, ওটা একটা কসমেটিক্স আছে।
এই যে এটা হচ্ছে কাপড়ের দোকান।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ।
জি। ভাইয়ের নাম কি ভাই?
জান আলম শিকদার, শিকদার গার্মেন্টস।
জানে আলম শিকদার। ভাইয়ের দোকানের নাম হচ্ছে শিকদার গার্মেন্টস।
আঙ্গা ছিল বঙ্গতে, বঙ্গতে আগে দোকান ছিল, এখন আর নাই।
বঙ্গবাজারের দোকান ছিল আগে, আচ্ছা এখন আর দোকান নাই, কারণ বঙ্গবাজারই হয়ে গেছে, সেটা তো আপনারা সবাই জানেন। ভাইয়ের শীতের আইটেম, তারপরে আরো বিভিন্ন গেঞ্জি, মাফলার এগুলো বিক্রি করে। এই যে এদিকে আছে অনেক সোয়েটার, এদিকে আছে যে কম্বল। কম্বল কত এটা পিস?
কম্বল হচ্ছে 150।
150 টাকা। এর সাইজ বুঝা কোয়ালিটি বুঝা দাম আর কি। এই যে এদিকে আছে সোয়েটার। সোয়েটার এটা কত বড় ভাই?
এটা 400 টাকা।
আমার লেখা কতক্ষণ?
আপনার লেগা 350 কিনা দাম।
আমার লেখা 350 কিনা দাম।
হ্যাঁ হ্যাঁ, তাও 10 টাকা ঘাটতি দিতে পারে।
ভাই কিনা দামে দিয়ে দিব আমারে 350 টাকা, আর 10 টাকার লস যাবো। শুক্রিয়া। এটি হচ্ছে একটি কসমেটিক্সের দোকান। এখানে বিভিন্ন ধরনের আইটেম বিক্রি হয়, শত শত আইটেম, লেডিস আইটেম, তারপরে বই খাতা। এই যে এদিকে আছে বিভিন্ন মৃৎশিল্পের বিভিন্ন জিনিসপত্র, মাটির ব্যাংক, তারপরে এই যে দেখুন আরও এই যে আমাদের আঞ্চলিক ভাষায় বলে আত্মা, তারপরে এই যে মাটির হাঁড়ি, যে ঘরের মধ্যে নিরাপদে কয়েল জ্বালানোর জন্যে এক ধরনের পাত্র, এগুলোতে কয়েল জ্বালানো হয়। দোকানে অনেক আইটেম, অনেক আইটেম দেখা যাচ্ছে। এই যে দেখুন মাটির হাঁড়ি পাতিল। Solaiman Mallick plaza, post office Haridia, Boromokam Bazar, Louhajang, Munshiganj. এই পর্যায়ে আমরা যাচ্ছি এই দিক দিয়ে সামনে। এই যে বাজার একজন মুরব্বী কাপড় সেলাই করতেছে। আপনি কি পুরান জামা কাপড় সেলাই করেন? এটা কি সেলাইতেছেন? এটা বিছনার চাদর। চলুন এই পথ দিয়ে আমরা একটু সামনের দিকে যাই, একটু সামনের দিকে যাই।
বাজারটির আয়তন মোটামুটি বড়, মোটামুটি তেমন বড় না। বাজারে বেশ কয়েকটি গলি আছে। আমরা সামনের দিকে যাচ্ছি। এদিকে আছে খানকায়ে বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফ আটরশি, তাদের একটা অফিস আছে এদিকে, ভক্ত আশেকানদের। এদিকে হচ্ছে একটি মিষ্টান্ন ভান্ডার, নাম হচ্ছে অনিক বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডার। 1 কেজি দইয়ের পাতিল কত?
200,
200। আর হলো বড়টা,
300 না 400, সরি
বড়টা 400। 1 কেজিরটা 200 আর 2 কেজিরটা, 2 কেজিরটা 400।
400,
রসমালাই কত করে?
আসলে 400 টাকা।
রসমালাই 400 টাকা কেজি। এটি হচ্ছে রসমালাইয়ের বক্স, রসমালাইয়ের বক্স এগুলা ফ্রিজে রাখা। কাপ দই কত করে?
40 টাকা।
কাপ দই হচ্ছে 40 টাকা, 40 টাকা পিস কাপ দই। এই যে হচ্ছে রসগোল্লা 220 টাকা কেজি। বড়মোকাম বাজারে 220 টাকা কেজি রসগোল্লা বিক্রি হচ্ছে। এটি হচ্ছে আওয়ামী লীগের পার্টি অফিস। এই যে দেখতে পাচ্ছেন আপনারা আওয়ামী লীগের পার্টি অফিস। এদিকে আছে মুদি দোকান, ল্যাপটপের দোকান। ও আসসালামু আলাইকুম বড় ভাই, ল্যাপটপ বানায় না? একটা ল্যাব বানাইতে কত লাগে?
একটা ল্যাব বানাইতে 1600 টাকা লাগে।
1600 টাকা। কি তুলা দিবেন?
এটা হলো কাপাস তোলা, কাপাস কাপাস।
গার্মেন্টস তুলা, কাপাস তুলা। ও, আর এমনি যদি আমরা কাপড় দিয়ে দেই, তুলা দিয়ে দেই, তাহলে মজুরি কত?
তাহলে মজুরি হলো 300 টাকা।
তাহলে মজুরি হলো 300 টাকা। এই যে ল্যাপটপের কাজ করে তো, যার কারণে মাস্ক ব্যবহার করতে হয়, নাহলে আবার সর্দি লেগে যায়। এই যে এটি হচ্ছে বড়মোকাম বাজারের একটা মোড়। আমরা এদিক দিয়ে সামনে যাচ্ছি। সামনে ডানে কিছু কাঠ বিক্রি করা হয়। এক ভাই পানি নিয়ে আসলো নদী থেকে। এই যে এদিকে কাঠ বিক্রি হয়। আমরা এই পথ ধরে সামনে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিয়েন এবং কে কোন দেশ থেকে দেখছেন সেটিও কমেন্ট বক্সে জানাবেন প্লিজ। এখান দিয়ে আর অল্প কিছু দোকানপাট আছে সামনে, তারপরে বাজার শেষ। চলুন সামনে যাই। এই যে মুখরোচক সমুচা ভাজা হচ্ছে। সমুচা কত করে পিস বড় ভাই? সমুচা 10 টাকা পিস। আর এটা কি ভাজতেছেন? লুচি। এই যে লুচি ভাজতেছে। লুচি কত করে পিস? লুচিও 10 টাকা পিস। ডানে বামে দোকানপাট।
এই যে এদিকে বাজার প্রায় শেষ, সামনে একটি দাওয়াখানার দোকান দেখতে পাচ্ছি। এদের সামনে হচ্ছে দাওয়াখানার দোকান। এই যে এটি হচ্ছে আল্লাহর দান শাহী দাওয়াখানা। এখানে 244টি আইটেম দিয়ে আপনার এক ধরনের হালুয়া তৈরি করা হয় বিভিন্ন রোগ নিরাময়ের জন্যে। এখানে অভাব নাই, অনেক আইটেম, 244টি আইটেম। 244টি আইটেমের সংমিশ্রণে একটা হালুয়া তৈরি করে তারা। সেটা বিভিন্ন রকম রোগ নিরাময়ের জন্যে ব্যবহৃত হয়, মানুষ খায়। বাইরে এখন ব্যস্ত আছে, রান্না বান্না করতেছে। ওনারা যেখানে যায় সেখানে 3 দিন থাকে। গতকালকে ওনারা এই বাজারে আসছে, আজকে এবং আগামীকাল পর্যন্ত ওনারা এই বাজারে থাকবে। ওনারা এখন ব্যস্ত আছে, তাই কথা বলার মতন তাদের সময় নেই। চলুন আমরা একটু অন্যদিকে যাই। জাকারিয়া শিকদার সুপার মার্কেটের দোতলায় তরুণ ফাস্টফুডের দোকান, উপরে হচ্ছে ফাস্টফুড। এই পর্যায়ে আমি আছি হারিদিয়া পোস্ট অফিসের সামনে। এই যে এটি দেখুন, এই যে পোস্ট অফিসের কোড নাম্বার, যেটা বিদেশ থেকে অনেকের কাজে লাগে। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এই দৃশ্যটা, পোস্ট কোড যাদের দরকার। তথ্য প্রযুক্তি কেন্দ্র, হারিদিয়া পোস্ট অফিস। এই যে একজন মুরব্বীকে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
সালাম। আমার নাম মানিক শিকদার, আমার বাড়ি হারিদিয়া,
আপনার ছেলেরা কেউ বিদেশ থাকে?
ইতালি থাকে আমার ছেলে মিতু শিকদার।
নাম কি তার? মিতু, মিতু শিকদার।
মিতু শিকদার। হ্যাঁ হ্যাঁ
এমনি যোগাযোগ আছে না, ফোন টোন দেয়?
হ্যাঁ আছে, যোগাযোগ আছে, প্রত্যেক মাসে টাকা পাঠায় ইনশাল্লাহ।
যাক, আল্লাহ আল্লাহ তারা সহি সালামতে রাখুক, দোয়া করি।
আল্লাহ।
বড়মোকাম বাজারের একটা সুন্দর সেলুন, নাম হচ্ছে হেয়ার স্টাইল। এই যে এটি হচ্ছে সেলুন, অনেক সুন্দর, তাদের ডেকোরেশনটা খুব সুন্দর।
বয়েন
ভাই চুল কাটা কত?
সামনে আসেন। চুল কাটা 80 টাকা, 100 টাকা,
80 টাকা, 100 টাকা। আর স্টাইল করে কাটলে
বিভিন্ন রেট, যখন যে যেভাবে কাটে।
যখন যেভাবে কাটে। আচ্ছা, যদি এই ক্রিম শেপ কত?
50 টাকা, 60 টাকা।
আর ফোম শেপ? ফোম শেপ 60 টাকা। একটা একুরিয়াম দেখা যাচ্ছে, মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর মাছ। বড়মোকাম বাজারের ভিডিওটি আজ এখানে শেষ করছি। আবার দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোথাও, অন্য কোনো গ্রাম কিংবা অন্য কোনো বাজার থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।